প্রশাসনের লোকজনও এখানে এসে হেনস্থা হতে হয়েছে। আপনারা সবাই জানেন তো নাকি? সেই প্রশাসনের লোক তার জীবন নিয়ে এখান থেকে যেতে বাধ্য হয়েছে। আমরা সাক্ষী ছিলাম, উনি তার জীবন রক্ষা করার জন্য প্রথমে মসজিদে ঢুকেছেন, মসজিদ থেকে তাকে বার করে এমন বেধড়ক মারা মারা হয়েছে, পরে তাকে আহত এবং অসুস্থ অবস্থায় তাকে হাসপাতালে পাঠানো হয়েছে। আমরা এই জনগণ, সবদুলপুরের জনগণ, বিগত স্বৈরাচারী সরকারের আমলে আমরা তেমন কোনো পদক্ষেপ নিতে পারি নাই, কিন্তু আজকে আমরা যে অন্তর্বর্তীকালীন সরকার, জনগণের সরকার রয়েছে, আমরা এখান থেকে প্রশাসনকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দিচ্ছি। কি বলেন সবাই? আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব ইনশাআল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, যারা এত সুন্দর একটি আয়োজন আপনাদের জন্য করেছেন, আমাদের গ্রামবাসীর জন্য করেছেন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য করেছেন, আপনারা জানেন আমাদের এই গ্রামে একটি আলোকিত সংগঠন রয়েছে। সে আলোকিত সবদুলপুর সংগঠনের পক্ষ থেকে আমাদের মাঝে আমাদের সম্মানিত উপজেলা প্রশাসনিক কর্মকর্তা এবং আমাদের সম্মানিত প্রশাসন, হাইওয়ে সকলে উপস্থিত রয়েছেন। আমরা আন্তরিকভাবে তাদেরকে দুঃখ প্রকাশ করছি এবং আমরা তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা এতক্ষণ আমাদেরকে তাদের মূল্যবান সময় দিয়েছেন।